আচ্ছা।
হে আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার যত চাওয়া পাওয়া সব আমার স্বামীর লাইগা।
আহ, আমার বউর মতো কি আর বউ আছে? কি বা করি আমি, হেই পর আমার লেগে পাগল, আমার এত ভালোবাসে।
আল্লাহ, আমার জামাইটারে আমি এত ভালোবাসি, হে পরে জামাইটাই বোঝে না। আল্লাহ, আল্লাহ, যদি নাই বোঝে তাহলে হাতটারে ব্লক করে দাও।
ও কি, এ দোয়া কি আমার লেগে হটাছে?
আল্লাহ, আমার জামাই যখন রাত্রে ঘুমায় জোরে জোরে নাক টানে, আল্লাহ হে নাক দুইটা বন্ধ করে দাও। মাওলা, আমার জামাইটা যখন আহে বাহির দিয়া, বাজারে তো সবই পাওয়া যায়, পাশের বাসার ভাবিগুলো গিয়ে স্বামীটা লইয়া হে, আমার লেগে কি দুইটার বাদাম আনতে পারে না? হের সোহে কি এগুলো পরে না? এগুলো যদি হের সোহে নাই পরে তাহলে চোখ দুইটা থাইকে কি লাভ? তুমি তার চোখ দুইটা একটা ভালো মানুষের সোহে দান করে দাও।
ও কি, এ কেমন দোয়া? আল্লাহ, না জানি আর কি কি দোয়া করবে এখন, যে দোয়া করছে তো অর্ধেকই শেষ।
মাওলা, অনলাইনে যে থ্রি পিস গুলো দেখি, এইগুলো দেখানোর পর স্বামী যে নিজে থেকে কয় না তোমারে কিনে দিমু, আল্লাহ হের মনডারে তালাই হুতাই বাইদ দিয়া সমিত দে গই পুর দিয়ে হালাই থো। মাওলা, আমার স্বামীর দিকে যদি কোনো মাইয়েরা চায় বা আমার স্বামী যদি কোনো মাইয়ের দিকে চায়, হ্যাঁ গো সোহে ওই যে বেত আছে না একটা, ওই ওইলে 27টা দিন থায়, হেইয়া আইও। আল্লাহ, এত কাম করি, এই পরে যে স্বামীর মন পাই না, স্বামীর কপালে একটা কামের বুয়া জোড়াই দাও।
আল্লাহ, যা কইতেছে কোক, তুমি একটা কবুল করো না।
আল্লাহ, আমার স্বামীর ফ্যামিলির যারা আমারে ভালো চায়, আমার মঙ্গল কামনা করে, হ্যাঁ করে তুমি একসে ভালো রাখো। আর যারা আমার ভালো চায় না, ভালো দেখতে পারে না, হ্যাঁ গো শরীরের মধ্যে যেন ফিতে কিমড়ি গুড়া কিমড়ি হয়। তোমার লগে দোয়া করলাম, একটু ফু দিয়ে দেই।
যে দোয়া এখন ভাইয়া করছ আর ফুদাও লাগবো না।
তোমার নামে কি আমি খারাপ কিছু কইছি?
সব শুনছি, তুই কইছ আমার চোখ জানো আরেকজনকে দান করে দেয়ার লাই।
তুমি এটা কি কইলা? আমি আরো ভালোটা বুঝাইলাম, তুমি উল্টাটা বুঝলা। অন্যের স্বামীরে যেরকমের বর্জন এইটা সেটা নিয়ে হে, তোমার সোহেও যেন ওইগুলা বাদে, আর যদি না বাদে তাইলে ওটা তো নষ্ট চোখ, ওই নষ্ট চোখ অন্য বেটাকে দিয়া অন্য বেটাকে ভালো চোখ যেন তোমারে দেয়, এইটাই বুঝাইছি।
এরপর যে কইছো আমার নাক দুটো যেন বন্ধ করে দেয়।
অ কি কইলা? আমি কি হেরমের কইছি? আমি তো অন্য রকমের কইছি, আমি তো বুঝাইছি অন্য কিছু। তুমি যখন নাক টানো মনে হয় যেন নাকের ভিতরে কত কি যেন হইতাছে, ভূমিকম্প হইতাছে, কোন সময় না কোন সময় নাকটা বন্ধ হয়ে যায়, এরপর বাস টাস হয়ে যায় কিনা, এর লেগে নাকটা বন্ধ করে দিলে তুমি হা করে নিঃশ্বাস নিতে পারবা।
এরপর যে কইছো সোহে বেতার কথা।
ও আল্লাহ, তুমি এটা কি কইলা? সোহে ব্যথার কথা আমি ওরমের কই নাই তো। মানে কেউ যদি তোমার দিকে তাকায় খারাপ নজরে, বোঝো তো মানুষের নজর খুব খারাপ, হের সোহে জানো সোহে ব্যথা হয়, হে তাইলে শিক্ষা পাইবো একটা। তোমার যদি নজর লাগে আমি কি বাঁচতে পারবো? মানুষের নজর লাগলে মানুষ বিছনায় লাইসে যায়। তা আমি তোমার বউ একে এইটা পারি?
তুমি তো আমার ব্যাপারেও কইছো যে আমি যদি অন্য কারো দিকে চাই আমার যেন সোহে ব্যথা হয়।
এটাও তো তোমার ভালো লেগে কইছি। অন্য বেটিকে দিকে তাকাইলে সোহের গুণা হইব, তোমার পাপ হইব, পাপ লে হইব তোমার খাতায়, পরকালে যে এগুলো শাস্তি ভোগ করবা। তাই একবার তাকাইলে যদি একবার সোহে ব্যথা হয় তাহলে তো শিক্ষা হইব, পরবর্তীতে আর করবা না, তাকাবাও না, তখন তুমি সেল সেলাই জান্নাতে চলে যেতে পারবা।
আচ্ছা, এরপর হইতে তোমার আমার লাগে এত দোয়া করতে হইব না, আমার দোয়া আমি করিলাম।
কি গো তুমি, আমার প্রতিটা মোনাজাতেই তুমি থাও, তোমার ব্যাপারে কইতে কইতে আমার মোনাজাত শেষ হয়ে যায়, আমি নিজের কথা কিছু কইতে পারি না।
আল্লাহ, আজকে যা শুনলাম না জানি কি কি কয় আরো। শোনো, নামাজ পড়লে মোনাজাত ধরতে হয় না সবকিছুতে। শোনো, মোনাজাতে খালি দোয়া পড়ো, অন্য কিছু চাওয়া টাওয়া লাগবে না। আর কিছু যদি চাও হেলে ওই দিয়ে কইরো, তোমার নামে চাইও, আমার নামে চাওয়ান লাগবো না।
ও কি তুমি ভয় পাইতেছো? আমি তো মোনাজাত করে তোমার লাগে ভালো দোয়াই করি।
তুমি আমার পরিবার লইয়াও কত কি কইছো।
হ্যাঁ, আমি কি কইলাম? আমি তো ভালো কিছুই কইলাম। যারা আমার মঙ্গল চাই হ্যাঁ লাগে তো আমিও মঙ্গল কামনা করছি, তা তোমার ফ্যামিলি কি আমার অমঙ্গল চাই? আর কইছি যারা আমার অমঙ্গল চাই হ্যাঁ গো জানো ওই কিমড়ি টিমড়ি হয় প্রচুর পরিমাণে, ওই এর জ্বালা সামলাইবো, তাইলে আর আমারে জ্বালানোর চেষ্টা করবো না। মাঝে মাঝে এর চেয়ে একটু বড় দোয়াও করি হ্যাঁ গো। আর একটা দোয়া সবসময় করি, যারা আমার স্বামীর লগে পিছনে পিছনে আমার নামে দুর্নাম কয়, হ্যাঁ গো জানো দুই তিনটা করে বিয়ে হয়। ও ভালো কথা, তোমার বোন কি এখন তৃতীয় সংসারে ভালো আছে? আমার দ্বারা তো ফোন টোন দেয় না, তোমার দ্বারা দেয়?
আছে নাকি ভালো?
ভালো থাকলেই ভালো, আমি এর লাগে মন থেকে সত্যি অনেক দোয়া করি।